সবাই এই দেখো, সবাই কি বলতো এই ভোরবেলা এসে মর্নিং ওয়াক করে। ঠিক আছে, চলো আগে তোমাকে হাঁটাবো ছোটাবো, তো তার আগে একটুখানি।
এই তো এরকম গাড়ি করে করে একটু কি সুন্দর ঘোরাও না গো।
হ্যাঁ, এই জন্য আমি তোমারে নিয়ে আইছি। এই রাস্তা দিয়ে দেখো, ওই দেখো সবাই হাঁটা চলা করছে।
হ্যাঁ চলো না একটু গাড়ি করে ওই যে ওই যে ওই যে ওই যে যাও না গো।
এই যে সব হাঁটা চলা করছে। কি হলো পুচু, তাড়াতাড়ি আসো না।
ওরে বাবারে, এ পড়ে যাবো।
আরে আসো, কিছু বলবে না, এটা ধরে ধরে আসো।
বাবা ধরো, আমি পারবো না।
আরে আসো না, একটু আসো,
ওরে বাবারে, দেখো বাসগুলো কেরম করছে, ধরো না।
আসো আসো, একটু আসো, একটু আসো,
দেখছিস কেমন নটং করছে, পড়ে গেলে তখন কি হবে? ওরে বাবারে,
ধরো ধরো।
ওরে বাবারে, ও মা, মা কেরম করছে, কেরম করছে বাবারে। বাবারে, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, এই পড়ে যাবো,
এটা কিরকম করে, আসো।
আরে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, কেমন করছে বাসগুলো। ও মা গো, ও মা গো, বাবা, ও বাবা রে
হ্যাঁ বাহ, পুচু পুচু এদিকে আসো একবার, পুচু এদিকে আসো,
বাবা। এই আমি একদিন শাড়ি পরে আসবো, শাড়ি পরে এরম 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 করে ভিডিও করবো, এরম করে ভিডিও করবো।
পুচু। হ্যাঁ কিরকম বলো, লোকেশনটা কোথায় নিয়ে এসছি বলো।
দারুণ দারুণ,
ওয়াও,
ঝাঁপ মারতে ইচ্ছা করছে আমার,
Just look like wow wow.
চলো চলো, দেখো
ঝাঁপ মারতে ইচ্ছা করতেছে গো।
ঝাঁপ মারো নাকি ঠেলে ফেলে দেবো?
দেখো কত সুন্দর একটা জায়গায় নিয়ে এসছি, দেখো,
এই দেখো পানি ফল গাছ।
দেখছো?
পানি ফল গাছটা পুরো কচুরি পানার মতন, কচুরি পানা।
হ্যাঁ,
কি দাদা, এই জায়গাটার নাম কি বলে? সৌরদ্বীপ।
তোমাদের আজকে একটা জিনিস দেখাতে নিয়ে এসেছি। আমাদের কোন্নগরেই একটা জায়গা রয়েছে গঙ্গা অ্যাকশনের এখানে, তো তোমরা কখনো আসলে দেখতে পারবে। এই দেখো এইখানে পুরো পানি ফল চাষ হচ্ছে, দেখো এগুলো পুরো পানি ফল। ঠিক আছে দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কই পানি ফল?
এইগুলো পানি ফল গাছ, এইগুলো পানি ফল গাছ।
হাট, এগুলো পানি ফল গাছ।
এগুলোই পানি ফল গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, এই গোড়ায় গোড়ায় ফল হয়।
এই দেখো পানি ফল গাছ,
এই গোড়ায় গোড়ায় ফল হয়। কই কি সুন্দর।
কি সুন্দর দেখো বাড়ি উঠোন। ওয়াও, দেখ
দাদা এখানে আমাদের দুদিন থাকতে দেবেন?
কি সুন্দর ভর্তি ফুল হয়েছে, আর বাড়িগুলো কি সুন্দর লাগছে বিশ্বাস করো।
একদম।
দেখো পুরো লোকেশনটা এত ভাল লাগছে।
হ্যাঁ, কিন্তু খুব মানুষজন কষ্ট করে থাকে।
ওই দেখো, ওই দেখো ঘরটা দেখো।
ওই যে একটা দিদিভাই আসছে, দেখো জল পাড়িয়ে পাড়িয়ে।